বন্ধুরা, তোমরা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে যে শিক্ষক শিক্ষিকা নিয়োগের ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে, সেখানে আমাদের গত ভিডিওতে অনেক কোয়েশ্চেন তোমরা করেছো। তো অনেকগুলি কোয়েশ্চেনের সমাধান এই ভিডিওতে হয়ে যাবে। তাছাড়া কোয়েশ্চেন আনসার নিয়ে আমি আর একটা ভিডিও মারফত তোমাদের সমস্ত প্রশ্নের আনসার দেওয়ার চেষ্টা করব। তো আপাতত তো এই ভিডিওতে আমরা আবেদন প্রক্রিয়াটা সম্পর্কে জেনে নেব, অর্থাৎ আবেদন কিভাবে করব সেটা জেনে নেব। একদম স্টেপ বাই স্টেপ আমরা দেখতে থাকবো। এক্ষেত্রে তোমাদের অনেকের প্রশ্ন ছিল যে আমি বিএড অ্যাপিয়ারিং, আমি কি আবেদন করতে পারবো, বা সিটেট কি ম্যান্ডেটরি, সিটেট ছাড়া কি আবেদন করা যাবে না, এই ধরনের কিছু ডাউটস রয়েছে যেগুলি অ্যাপ্লাই করতে গিয়ে আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তো চলো এবার এক এক করে আমরা স্টেপ বাই স্টেপ ভালোভাবে পরিষ্কারভাবে কিভাবে আবেদন করব তোমরা নিজেরাই নিজেদের মোবাইল ফোন থেকে বা নিজেদের ল্যাপটপ থেকে আবেদন করতে পারবে। তো গুগল সার্চ ইঞ্জিন তোমরা প্রথমে খুলে নিলে, এটা একদম বেসিক জিনিস, তোমরা প্রত্যেকে জানো। তো এখানে আমরা টাইপ করব RRB। এরপর RRB type করলে RRBর বিভিন্ন ওয়েবসাইট এখানে ওপেন হয়ে যাবে। তোমাদের মনে আছে আমাদের আগের আলোচনার ভিডিওতে আমরা বলেছিলাম তোমরা যে জোনে আবেদন করবে সেই জোনের আলাদা আলাদা ওয়েবসাইটস আছে। দেখো এখানে সেই পিডিএফটি তোমাদের আবার একবার দেখিয়ে দিচ্ছি, লিস্ট অফ RRB website. এবার গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে কোথায় কটি করে ভ্যাকান্সি আছে। তো সেখানে শুধুমাত্র প্রাইমারি শিক্ষক শিক্ষিকা রিক্রুটমেন্টের ক্ষেত্রে কোন জোনে কটা ভ্যাকান্সি আছে সেটা আমরা দেখে নিয়েছিলাম। তো তার মধ্যে এবার তোমরা যদি মনে করো যে আমি গোরখপুরে আবেদন করতে চাই, তাহলে তোমাদের গোরখপুরের ওয়েবসাইটটা ভিজিট করতে হবে। ওই জন্য RRB Gorakhpur গুগলে লিখলে অথবা এই ওয়েবসাইটটা www.rrbgkp.gov.in যদি টাইপ করো তাহলে গোরখপুরের ওয়েবসাইটটা খুলে যাবে। আপাতত আমরা কলকাতাতে আবেদন করতে চাই, তো কলকাতার ওয়েবসাইট আমরা ভিজিট করবো। এর জন্য তোমরা কলকাতার ওয়েবসাইটটা এখান থেকে কপি করতে পারো PDF থেকে, অথবা rrbkolkata.gov.in তোমাদের ওয়েব ব্রাউজারে টাইপ করেও তোমরা সরাসরি ওয়েবসাইটে যেতে পারো, অথবা গুগলে টাইপ করতে পারো। তো আমরা চলে যাচ্ছি আবার আমাদের ব্রাউজারে। তো এখানে আমরা যেহেতু RRB কলকাতার জোনে আমি আবেদন করতে চাই, তো খুব সিম্পলি আমি এখানে RRB Kolkata type করব। চলে এসেছে RRB Kolkata. এবার একদম প্রথমে দেখো লেখা আছে RRB Kolkata. তো আমি RRB Kolkata ওয়েবসাইটে ক্লিক করব। ক্লিক করলে RRB কলকাতার ওয়েবসাইটটি ওপেন হয়ে গেল আমাদের সামনে। এরপর ইম্পর্টেন্ট নোটিশ আছে এবং এখানে বিভিন্ন রকম যে অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত হয়েছে RRB তরফ থেকে, তার CEN নাম্বারগুলি এখানে দেওয়া আছে। আমরা গত ভিডিওতেও তোমাদের বলেছিলাম ইন ফিউচার এই CEN নাম্বারটি তোমাদের মনে রাখতে হবে। তো শিক্ষক শিক্ষিকা রিক্রুটমেন্টের ক্ষেত্রে CEN number, তো এই নাম্বারটি বলা ছিল 07/2024। ইন ফিউচার তোমাদের এই নাম্বারটি দিয়েই কিন্তু এই যে শিক্ষক শিক্ষিকা রিক্রুটমেন্টের যে ভ্যাকান্সি বা অন্যান্য পোস্টে যে ভ্যাকান্সিটি প্রকাশিত হয়েছে তার আপডেট কিন্তু জানতে এই নাম্বারটি তোমাদের মনে রাখতে হবে। সুতরাং আমরা এখানে 07/2024 একদম প্রথমটি, তো আমরা এখানে ক্লিক করব।
এখানে ক্লিক করলে ডিটেলস চলে আসছে। তোমরা ওই অফিসিয়াল নোটিশটি এইখান থেকে ক্লিক করে ডাউনলোড করতে পারো, কিন্তু আমরা to apply recruitment for the post of ministerial and isolated categories, তো আমরা এখানে ক্লিক করব কারণ আমরা অ্যাপ্লাই করতে চাই। তো আমি এখানে ক্লিক হেয়ারে ক্লিক করলাম। ক্লিক হেয়ারে ক্লিক করলে এখানে ওপেন হয়ে গেল নতুন পেজ। এখানে দেখো একদম উপরে অ্যাপ্লাই বলে একটি অপশন দেখা যাচ্ছে, এই অ্যাপ্লাই অপশনে আমরা ক্লিক করব। এখানে create an account, already have an account দুটি অপশন দেখা যাচ্ছে। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের যে কোনো এক্সাম যদি তোমরা আগে দিয়ে থাকো তাহলে অলরেডি have an account এইখানে ক্লিক করে তোমরা প্রসিড করবে বা আগামী form fillup করবে। আর যদি নতুন করে একদম ফ্রেশভাবে অ্যাপ্লাই করছো, এর আগে কখনো অ্যাপ্লাই করোনি আরআরবির বা রেলওয়ে রিক্রুটমেন্টের কোনো এক্সামিনেশনে, তাহলে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট করে তোমরা প্রসিড করবে। তো আমি এখন একদম ফ্রেশভাবে আবেদন করছি, তো আমি ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করব। এরপর এখানে একটি পপ আপ দেখা যাচ্ছে, যে এখানে নোট হিসেবে দেখা যাচ্ছে যে লেখা আছে candidates who have already created an account for any CEN issued by RRB, যেটি আমি বললাম আর কি, in 2024 are not required to register. Okay করে এটাকে ক্লোজ করব। এরপর আমাদের স্টেপস শুরু হলো ফর্ম ফিল আপের, বিশেষ করে অ্যাকাউন্ট তৈরি করার আর কি। প্রথমে তো প্রথম অপশন বলা হয়েছে কান্ট্রি অফ ন্যাশনালিটি, তো আমরা ইন্ডিয়ান, তো ইন্ডিয়াতে ক্লিক করব, খুব স্বাভাবিক। এরপর পার্সোনাল ইনফরমেশন, বন্ধুরা এটা আমার এক বন্ধুর, তো তার প্রাইভেসির জন্য এখানে সমস্ত ডেটা যেগুলো ইনপুট করব সেগুলো একটু হেজি করে দেওয়া হবে, কিন্তু তোমাদের কোনো অসুবিধা হবে না, তোমরা ক্লিয়ারভাবে সমস্ত স্টেপস বুঝতে পারবে। তো দেখো প্রথমে কি বলেছে পার্সোনাল ইনফরমেশন, তো এখানে তোমাদের নাম এখানে লিখবে ক্যাপিটালে অবশ্যই, তোমাদের নাম এখানে আবার রিটাইপ করবে ক্যাপিটালে। এরপর এখানে বলা হয়েছে have you changed your name, অর্থাৎ তোমরা কি কখনো তোমাদের নাম পরিবর্তন করেছো? আমি করিনি, সুতরাং নো, আশা করি ম্যাক্সিমাম নোই হবে। এরপর ডেট অফ বার্থ বলা হয়েছে, তো এখানে ডেট অফ বার্থ আমরা প্রোভাইড করব। তো এখানে ডেট অফ বার্থ আমি লিখে দিলাম, রিটাইপ ডেট অফ বার্থ, এবার তোমাদের ম্যানুয়ালি টাইপ করতে হবে ডেট অফ বার্থ, প্রথম দুটো সংখ্যা ডেটের, পরের দুটো সংখ্যা মান্থের, পরের চারটে সংখ্যা ইয়ারের। এরপর বলা হয়েছে জেন্ডার কি, তারপর বলা হয়েছে ফাদার্স নেম, মাদার্স নেম। এরপর তোমাদের কন্ট্যাক্ট ডিটেলস এখানে দিতে বলা হয়েছে, প্রোভাইড করতে বলা হয়েছে, তোমাদের ইমেল আইডি এখানে প্রোভাইড করবে। তারপর জেনারেট ইমেল ওটিপিতে ক্লিক করলে ওটিপি আসবে তোমাদের ইমেল আইডিতে, সেই ইমেল আইডিতে সেই ওটিপিটি এখানে প্রোভাইড করতে হবে, এটি ভেরিফিকেশনের জন্য যে এটি তোমারই ইমেল আইডি কিনা। একই সাথে মোবাইল নাম্বারও তোমাদের এখানে প্রোভাইড করতে হবে এবং জেনারেট মোবাইল ওটিপিতে ক্লিক করলে ওটিপি তোমাদের সেই নাম্বারে যাবে, একটি ওটিপি যাবে সেই নাম্বারে, সেটি তোমাদের এখানে ইনপুট করতে হবে। তো আমি একসঙ্গেই দুটো জেনারেট করব, তারপর সে দুটোই এখানে ইনপুট করব। এবার বন্ধুরা আমি জেনারেট ইমেল ওটিপি তে ক্লিক করলাম।
এবং জেনারেট মোবাইল ওটিপিতেও ক্লিক করলাম। এবার দুটি ওটিপি আসবে, একটা ইমেল আইডিতে, একটা মোবাইল নাম্বারে। আমি এক এক করে এখানে ইনপুট করব। ইনপুট করা হয়ে গেলে আধার ভেরিফিকেশনের জন্য এখানে তোমাদের আধার কার্ড নাম্বার প্রোভাইড করতে হবে। তো আমি এখানে আমার বন্ধুটির আধার কার্ড নাম্বার এখানে প্রোভাইড করে দিচ্ছি। জেনারেট আধার ওটিপিতে ক্লিক করলে একটি ওটিপি আসবে সেই আধারের সঙ্গে লিঙ্কড মোবাইল নাম্বারে। অনেক সময় আধার কার্ড নাম্বারটা ভেরিফিকেশন হতে অনেক সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে তোমরা করবে, নিচে দেখো লেখা রয়েছে I hereby authorize Railway Recruitment Board and have no objection. তো এইখানে চেক বক্স রয়েছে, এই চেক বক্সে তোমরা ক্লিক করবে। তারপর তোমরা আধার কার্ড নাম্বার প্রোভাইড করবে, তারপর জেনারেট আধার ওটিপিতে ক্লিক করবে। তাহলে দেখবে যে তোমাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বারে ওটিপি চলে আসবে, সেটি এখানে প্রোভাইড করবে, করে ভেরিফাই করবে। তারপর নিচে তোমরা একটা পাসওয়ার্ড ক্রিয়েট করবে। পাসওয়ার্ডটা তোমরা মনে রাখবে এবং এটা অবশ্যই এর মধ্যে কম্বিনেশন থাকবে। ধরো আমি এখানে একটা তৈরি করছি, ABCD@123। অর্থাৎ আমার এখানে কম্বিনেশন থাকলো capital letter, small letter, special character এবং নাম্বারের। সেটাকে আবার কনফার্ম করবে ABCD@123। Confirm হয়ে যাওয়ার পর I am not robot করার পর প্রিভিউ অ্যান্ড ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করলে তোমাদের অনেকটা এরকম ইন্টারফেস দেখাবে। এরপর তোমরা প্রসিড করলে দেখবে সেটা রেজিস্টার্ড সাকসেসফুলি, সেটা কমপ্লিট হয়ে যাবে। এরপর তোমরা চলে আসবে লগ ইন সেকশনে, অর্থাৎ যেখান থেকে তোমরা সাইন আপ করেছিলে সেখানে লগ ইন সেকশন ছিল, সেই লগ ইন সেকশনে তোমরা চলে আসবে। Apply, already have an account এখানে ক্লিক করলে এরপর তোমরা যে ইমেল আইডি বা ফোন নাম্বার দিয়ে তোমরা সাইন আপ করেছো সেই ফোন নাম্বার বা ইমেল আইডি এখানে প্রোভাইড করতে হবে। তো আমি আমার প্রাইভেসির জন্য একটু হেজি রাখছি। এরপর আমার প্রোভাইড করা পাসওয়ার্ড আমি এখানে দিচ্ছি। এরপর ক্যাপচা ভেরিফিকেশান কমপ্লিট করতে হবে। I am not রোবটে ক্লিক করে ও লগ ইন করতে হবে। লগ ইন করলে দেখো এবার তোমাদের নতুন একটা ইন্টারফেস খুলে গেল, যেখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এবার দেখো তোমাদের অনেকগুলো কোয়েশ্চেনের এখানে সলিউশন তোমরা পেয়ে যাবে, যারা আগের ভিডিওতে কমেন্ট সেকশনে অনেকে কমেন্ট করেছিল যে সিবিটি এক্সামিনেশন কোন ভাষায় হবে। দেখো লেখা রয়েছে medium of examination, questions for CBT will be available in 13 regional Indian languages, অর্থাৎ 13টা ভারতের আঞ্চলিক ভাষায় কোয়েশ্চেনের প্রশ্নপত্র থাকবে, যার মধ্যে আসামি, বাংলা, গুজরাটি, কান্নাডা, কঙ্কনি, মালায়ালাম এইরকমভাবে সমস্ত 13টা ভাষা রয়েছে। তার পাশাপাশি হিন্দি ও ইংরাজিও রয়েছে। তো এখান থেকে একটা প্রশ্নের উত্তর তোমাদের এখান থেকে ক্লিয়ার হলো।
এছাড়া এখানে কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট রয়েছে, সেগুলি আমরা জেনে নিই সংক্ষেপে। যেরকম প্রথম পয়েন্টে বলে দেওয়া রয়েছে যে সিইএন অর্থাৎ সেন্ট্রালাইজড এমপ্লয়মেন্ট নোটিশ যেটা প্রকাশিত হয়েছিল 07, তো সেটা ভালো করে পড়তে বলা হচ্ছে আবেদন করার পূর্বে। তারপর আবেদন করতে বলা হচ্ছে। সেকেন্ড পয়েন্টে বলা হচ্ছে কি, candidates are allowed to apply only one application for a particular CEN। তাহলে বলা হচ্ছে একজন ক্যান্ডিডেট শুধুমাত্র একটা পোস্টে আবেদন করতে পারবে, এমনটি বলা হয়েছে এখানে সেকেন্ড পয়েন্টে। তারপর অলরেডি আমরা আলোচনা করলাম ভাষার ব্যাপারটা। 4 নম্বর পয়েন্টে লেখা আছে, fill up all details sought in the online application form before submitting. Please recheck and confirm that all information furnished by you is correct. মানে একবার ভেরিফাই করতে বলা হচ্ছে ফাইনাল সাবমিশনের পূর্বে। তারপরে বলা হয়েছে examination fees payment should be completed before closing time, অর্থাৎ ক্লোজিং টাইমের আগে তোমাদের এক্সামিনেশন ফিজ পেমেন্ট করে দেওয়ার কথা বলে দেওয়া রয়েছে। সেকেন্ড লাস্ট পয়েন্টে বলা হচ্ছে the final submission of online application will happen only after receiving confirmation of fees payment, অর্থাৎ পেমেন্ট ফিস করার কনফার্মেশনের পরেই কিন্তু সাকসেসফুল সাবমিশন কনফার্ম একটি ইমেল এবং SMS যাবে, তার মাধ্যমে তোমরা বুঝতে পারবে যে তোমাদের পেমেন্ট কনফার্ম হলো, কমপ্লিট হলো। এবং লাস্ট পয়েন্টে লেখা রয়েছে application received without the prescribed fees shall not be considered and summarily rejected. তোমরা যদি ফিজ না দাও তাহলে সেটা রিজেক্ট হয়ে যাবে। তো এগুলো খুব সিম্পল বিষয়, তোমরা বুঝতে পারছো। এরপর আমরা চলে যাবো অনলাইন অ্যাপ্লিকেশনে। অনলাইন অ্যাপ্লিকেশনে আমরা ক্লিক করব। ক্লিক করলে এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এবং ইনস্ট্রাকশন এবং কোন রিজনে অ্যাপ্লাই করতে চাও সেটা এখান থেকে ক্লিক করে সিলেক্ট করতে হবে। তো ধরো আমি কলকাতাতে এখন অ্যাপ্লাই করতে চাই, তো কলকাতা। এরপর বলছে I am not currently debarred by any RRB or RRC. তুমি কোনো RRB বা RRC examination থেকে ব্যান করে দেওয়া হয়েছে, এরকমটি যদি হয় তাহলে তুমি কিন্তু প্রসিড করতে পারবে না। কিন্তু আমরা নই, তাই I am not currently debarred by any RRB or RRC examination. তো এই চেক বক্সে ক্লিক করে নেক্সট করে তোমাদের প্রসিড করতে হবে। This data is fetched from your previous saved data, check all details to proceed further. তো এখানে আমরা যখন রেজিস্ট্রেশন করেছিলাম বা সাইন আপ করেছিলাম সেই সময় এই সমস্ত ডেটা আমরা প্রোভাইড করেছিলাম, তো সেগুলো এখানে অলরেডি পার্সোনাল ডিটেলসের মধ্যে ফুলফিল রয়েছে। এরপর বন্ধুরা ম্যারিটাল স্ট্যাটাসে তোমরা যদি আনম্যারিড থাকো তো আনম্যারিড, ম্যারিডে থাকলে ম্যারিড ক্লিক করবে। রিলিজিয়ান তোমাদের দেবে, মাদার টাং কী আছে সেটা এখানে তোমরা প্রোভাইড করবে। Choice of language for examination, অর্থাৎ তোমরা কী ভাষায় এক্সামিনেশন দিতে চাও, যেটা অনেকে প্রশ্ন করেছিলে, আমরা বাংলা ভাষায় এক্সামিনেশন দিতে চাই, তো Bangla। Permanent visible mark of identification 1, অর্থাৎ তোমাদের পার্মানেন্ট কোনো মার্কস যদি থাকে চেহারায় সেটা এখানে দিতে বলা হচ্ছে। Permanent visible mark of identification 2।
এরপর বলা হয়েছে কমিউনিটি ডিটেলস। কমিউনিটি ডিটেলসে তোমরা জেনারেল না এসসি না এসটি থেকে বিলং করছো সেটা দিতে হবে। তো এখানে আমি যে বন্ধুর form fillup করে দিচ্ছি তার ক্যাটাগরি আমি এখানে সিলেক্ট করলাম। এরপর নেম অফ the caste বলা হয়েছে, তো নেম অফ the caste আমরা এখানে লিখে দিচ্ছি। কমিউনিটি সার্টিফিকেট নাম্বার চাওয়া হয়েছে, তারপর কমিউনিটি সার্টিফিকেট ইস্যুইং অথরিটি। এভাবে কমিউনিটি ডিটেলসগুলি এক এক করে ফুলফিল করতে হবে। এরপর একটি অপশান দেখা যাচ্ছে যে do you wish to avail free rail travel pass for the exam? যদি ইয়েস করো তাহলে সার্টিফিকেট এখানে আপলোড করতে হচ্ছে, আর যদি নো করো তাহলে কোনো সার্টিফিকেট আপাতত আপলোড করতে হচ্ছে না এই সেকশনে। তো আপাতত আমরা এখানে ইয়েস করব। এরপর এখানে নিয়ারেস্ট রেল স্টেশনের নাম চাওয়া হয়েছে, তারপর ভ্যালিড কাস্ট সার্টিফিকেট এখানে আপলোড করতে বলা হচ্ছে পিডিএফ ফরম্যাটে। ডকুমেন্টে আমরা আপলোড করে দিলাম। এরপর এখানে পোস্টাল অ্যাড্রেস চাওয়া হয়েছে, প্রেজেন্ট অ্যাড্রেস। তোমরা এক এক করে আমাদের অ্যাড্রেস ফুলফিল করব। প্রথমে স্টেট, তারপর তোমার অ্যাড্রেস, রোড নেম বা তোমাদের পাড়ার নেম, তারপর তোমাদের টাউন বা সিটির নেম, তারপর তার পিনকোড। এরপর একই রকমভাবে পার্মানেন্ট অ্যাড্রেস তোমাদের ফুলফিল করতে হবে। যদি প্রেজেন্ট অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস এক হয় তাহলে টিক দিতে হবে নিচের চেক বক্সে। এরপর সেভ করতে হবে এবং নেক্সট করে কন্টিনিউ করতে হবে। তাহলে তোমাদের পার্সোনাল ডিটেলস সম্পূর্ণভাবে ফুলফিল হয়ে গেল। এরপর category details, are you ex serviceman? যদি তোমরা হও ইয়েস, না হলে নো। তোমাদের কোনো ডিসেবিলিটি রয়েছে, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ বন্ধুরা যারা আছে তাদের ক্ষেত্রে এখানে ইয়েস হবে, অন্য বন্ধুদের ক্ষেত্রে নো। ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাস থেকে তোমরা যদি বিলং করো তাহলে ইয়েস, না হলে no. Details of serving railway applicant, তোমরা যদি রেলওয়ের এমপ্লয়ি হও তাহলে ইয়েস দেবে, না হলে নো। কারেন্ট এমপ্লয়মেন্ট ডিটেলস, তোমরা যদি বর্তমানে কোনো চাকরির সঙ্গে যুক্ত থাকো, কাজ করে থাকো, excluding railway employees, railway employees যারা আছো তাদের বাদ দিয়ে বলছে, তাহলে তোমরা এখানে প্রোভাইড করতে পারো তোমাদের কারেন্ট এমপ্লয়মেন্ট ডিটেলস। তো আমরা আপাতত not applicable হিসেবেই দেখাবো, কারণ আমরা বর্তমানেও বেকারের জগতেই রয়েছি। তোমরা যদি সিবিটি এক্সামিনেশন যখন দেবে তোমরা, তারপর একটা রিফান্ডের ব্যাপার আছে যারা অ্যাপিয়ার হবে, তো সেই অ্যামাউন্টটা কোন অ্যাকাউন্টে যাবে টাকাটা তখন যখন তারা রিটার্ন করবে, তো তার ডিটেলস এখানে প্রোভাইড করতে বলা হচ্ছে। সেই অ্যাকাউন্টের holder name, bank account number, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার কনফার্ম করার জন্য আরেকবার তোমাদের রিটাইপ করতে হবে। ব্যাংকের আইএফএসসি কোড, এই সমস্ত কিছু প্রোভাইড করার পরে কনফার্ম করতে হবে। এরপর ডিটেলস এখানে প্রোভাইড করে দিয়েছে automatic. Refund of fees, bank name, bank অ্যাড্রেসও এখানে প্রোভাইড করে দেওয়া রয়েছে। যদি ম্যাচ করে যায় তাহলে বুঝবে যে কনফার্ম আছো তুমি। এরপর সেভ করবে, তারপর নেক্সট করে কন্টিনিউ করবে। এডুকেশনাল কোয়ালিফিকেশান এখানে ফুলফিল করতে হবে। তো এডুকেশনাল কোয়ালিফিকেশানটাই হচ্ছে আসল, যেখানে তোমাদের অনেক সময় কোয়েশ্চেন থাকে যে আমরা সিটেট কোয়ালিফাই যদি না করি তাহলে কি অ্যাপ্লিকেবল। আবার অনেকে কোয়েশ্চেন করেছো যে আমাদের এখনও বিএড বা ডিএড কমপ্লিট হয়নি, তাহলে কি আবেদন করতে পারবো? তো এই সেকশন থেকে সেই সমস্ত কোয়েশ্চেনের আনসার তোমরা পেয়ে যাবে। তো এক এক করে দেখি। প্রথমে মাধ্যমিক, যেটা ম্যান্ডেটরি, ডেট অফ পাসিং, যেটা তোমাদের রেজাল্টের একদম নিচের দিকে থাকবে। যদি মাধ্যমিকের রেজাল্টে না থাকে তাহলে মাধ্যমিকের সার্টিফিকেটের একদম নিচে তোমরা দেখতে পেয়ে যাবে। এরপর তোমাদের মাধ্যমিকের রোল নাম্বার, পুরো টানা লিখবে, রোল এবং নাম্বার যেটা আলাদা থাকে পুরোটাই লিখবে, টানা লিখবে। লাস্টে মাধ্যমিকের সার্টিফিকেটের সিরিয়াল নাম্বার। এরপর এটাকে অ্যাড করতে হবে, তাহলে তোমাদের মাধ্যমিকের ডিটেলস এখানে আপলোড হলো। একই সাথে তোমাদের ম্যান্ডেটরি যেটা রয়েছে, এই সমস্ত কোর্সগুলির বা ডিগ্রিগুলির যেটা তোমরা কমপ্লিট করেছো সেগুলি এক এক করে এখানে ফুলফিল করতে হবে। এবার আমরা এইচএসের কলামটা ফুলফিল করব। এনি ডিসিপ্লিন হলে অন্যান্য আর্টস কমার্স থেকে যারা বিলং করছো এনি ডিসিপ্লিন, যারা সায়েন্স থেকে তারা সায়েন্স, যারা সায়েন্স ফিজিক্স এবং কেমিস্ট্রি নিয়ে করেছো তারা ফিজিক্স অ্যান্ড কেমিস্ট্রি। তো আমি এখানে এনি ডিসিপ্লিন দেবো। পার্সেন্টেজ প্রোভাইড করার পর তোমরা অ্যাড করবে, তাহলে মাধ্যমিকের সাথে সাথে তোমাদের এইচএসেরও ডিটেলস এখানে অ্যাড হয়ে গেল। মাধ্যমিকের ক্ষেত্রে অনেক সময় পার্সেন্টেজ দেওয়ার বক্সটা শো করছে না, তো সেটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই, কারণ সেটা ম্যান্ডেটারি নয় মাধ্যমিকেরটা আর কি। একই রকমভাবে গ্র্যাজুয়েশন একই রকমভাবে অ্যাড করে দেবে। এরপর তোমরা এখানে মাস্টার ডিগ্রি অ্যাড করতে পারো। তো আমি মাস্টার ডিগ্রিটা অ্যাড করে নিই খুব তাড়াতাড়ি। এরপর তোমাদের যাদের কোয়েশ্চেন ছিল বিএড আমাদের কমপ্লিট হয়নি বা ডিএড কমপ্লিট হয়নি, সেটা যদি অ্যাপেয়ারিং দেখিয়ে আবেদন করা যাবে কি না, তো এবার আমরা সেটা ক্লিয়ার করতে পারবো। তো আমরা কোয়ালিফিকেশান বিএড অর ইকুইভ্যালেন্ট দিচ্ছি, যারা ডিএড তো তারা ডিএড দেবে, বিএড দিয়ে দেখছি যেহেতু আমাদের বন্ধুর বিএড কমপ্লিট করা আছে। সাবজেক্ট দেবে, মেন যে সাবজেক্ট এখানে এডুকেশন।
তাহলে এখানে কিন্তু অ্যাপ্লাই করা যাবে না। তো আমাদের এখানে বিএডের ক্ষেত্রে পাসিং ইয়ারটা কিন্তু ম্যান্ডেটারি, অ্যাড করতেই হচ্ছে। এরপর আদার কোয়ালিফিকেশান যদি তোমাদের থাকে আরও, যেরকম সিটেট বা টেট, সেগুলি তোমরা এখানে প্রোভাইড করতে পারো। তো প্রাইমারি টেটটা আমি এখানে প্রোভাইড করে দেখি টেট। তো এখানেও অনেকের কোয়েশ্চেন ছিল যে রাজ্যের টেটে হবে কি না। দেখো রাজ্যের টেট হবে, এখানে অবশ্যই হবে। সেজন্য টেট, তার সাবজেক্ট, তার স্টেট এখানে চাওয়া হয়েছে। তো দেখো পরপর আমরা এগুলি প্রোভাইড করে দিতে পারছি। এবার এখানে ইউনিভার্সিটি চাওয়া হয়েছে টেটের ক্ষেত্রে, তো তোমরা এখানে West Bengal Board of Primary Education দেবে। প্রাইমারি টেটের কথা আমি বললাম। পার্সেন্টেজ কত পার্সেন্ট পেয়েছো সেটা এখানে প্রোভাইড করতে হবে এবং অ্যাড অপশানে ক্লিক করে সেটা একই রকমভাবে এখানে অ্যাড হয়ে যাবে। টেট ছাড়াও তোমাদের যদি সিটেট কোয়ালিফাই থাকে তোমরা আবার টেটে ক্লিক করবে, একই রকমভাবে টেট, স্টেটটা এক্ষেত্রে তোমরা দেবে দিল্লি, কারণ সিটেটের সার্টিফিকেটের উপরে দেখবে লেখা আছে Central Board of Secondary Education Delhi. তো ডিস্ট্রিক্ট সিটেটের মেন সেন্টার যেহেতু ইস্ট দিল্লিতে, তোমরা এখানে ইস্ট দিল্লি সিলেক্ট করবে। এরপর নেম অফ ইউনিভার্সিটি, এখানে তোমরা দেবে Central Board of Secondary Education অর্থাৎ সিবিএসসি। এরপর যখন আমি অ্যাড করতে যাচ্ছি তখন দেখো বন্ধুরা দেখাচ্ছে you have already added same qualification details, অর্থাৎ টেট অথবা সিটেট যে কোনো একটি দেওয়া যাচ্ছে, দুটি কিন্তু এখানে প্রোভাইড করা যাচ্ছে না। তো টেটের জায়গায় সিটেট আলাদাভাবে এখানে মেনশন করা নেই, সুতরাং তোমাদের যেটা প্রেফার মনে হয় যে তোমরা টেট দেবে না সিটেট দেবে এডুকেশনাল কোয়ালিফিকেশানের মধ্যে, তোমরা সেটা প্রোভাইড করতে পারো। অনেকের টেট দুবারও কোয়ালিফাই করে থাকে, তাহলে যেটাই বেটার নাম্বার পাবে সেটাই এখানে প্রোভাইড করবে। এরপর আমরা চলে যাব নিচে ওয়ার্ক এক্সপিরিয়েন্সে। ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি তোমাদের থাকে তাহলে প্রোভাইড করবে, না হলে প্রোভাইড করবে না। তো আমি নেক্সট করে পরের সেকশনে চলে যাব। এবার এখানে একটি ওয়ার্নিং দেখাচ্ছে ডকুমেন্ট আপলোড ডকুমেন্টে, যেটা আমরা অলরেডি একটা ডকুমেন্ট আপলোড করেছি, সেটা হলো কাস্ট সার্টিফিকেট এসসির। তো তার উপরে লেখা রয়েছে documents uploaded should be when print out is taken, blurred documents will not be accepted, documents will be verified in later stages, only PDF document will be accepted. এরপর তোমাদের এখানে ফটো আপলোড করতে হবে এবং সিগনেচার আপলোড করতে হবে। মাথায় রাখতে হবে যে আমাদের ইম্পর্টেন্ট হচ্ছে ফটোটা 100 কেবির ঊর্ধ্বে যেন না হয়, আবার 50 কেবির নিচে যেন না হয়, এটা মাথায় রাখতে হবে। তার সাথে কোনোরকম জুয়েলারিজ, মাস্ক বা চশমা এই সমস্ত জিনিস কিন্তু পরে ফটো তোলা যাবে না, রিজেক্ট হয়ে যাওয়ার প্রবাবিলিটি প্রচুর হাই থাকে এই সময়। সেজন্য এই সমস্ত জিনিসগুলো তোমাদের মাথায় রাখতে হবে। কোনো টুপি বা কোনো মাস্ক বা কোনো চশমা এগুলো অ্যাভয়েড করবে। ফটো এবং সিগনেচার আপলোড হয়ে গেলে তোমরা এটা সেভ এবং নেক্সট করবে। নেক্সট করার পরে এবার তোমাদের কাছে আসবে কোন পোস্টে অ্যাপ্লাই করতে চাইছো, সেগুলি ক্যাটাগরি ওয়াইজ তোমাদের সিলেক্ট করতে হবে ফার্স্ট প্রায়োরিটি থেকে পরপর। সিলেক্ট করার পূর্বে অবশ্যই তোমাদের ভালো করে দেখে নিতে হবে ইংলিশ মিডিয়াম বা হিন্দি মিডিয়াম বা বাংলা মিডিয়ামে কোনটা তোমরা আগে প্রায়োরিটি রাখতে চাইছো, সেটা বুঝে তোমাদের এখানে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। কলকাতা রিজিয়নে তুমি সিলেক্ট করেছো, সুতরাং সেখানে দুটো জোন ছিল, একটা হচ্ছে ইস্টার্ন রেলওয়ে আর একটা হচ্ছে সাউথ ইস্টার্ন রেলওয়ে। কোন কোন বিষয় সেগুলি তোমরা পরপর পাবে। প্রত্যেকটা বিষয়ের সিলেবাস যেহেতু এক, তোমরা যে বিষয়ে আগে প্রেফার করবে সেই বিষয়ে পাবে। সুতরাং তোমাদের সাবজেক্টটি তো অবশ্যই তোমাদের আগের প্রেফারেন্সে রাখবে, এটা খুব স্বাভাবিক। এখানে সাবজেক্টটাকে অতটা গুরুত্ব দেওয়া হয় না, কারণ সিলেবাস সেম, তাই তোমার সাবজেক্ট যাতে তুমি পড়াতে পারো সেই দিকে কিন্তু বেশি নজর দেবে। এবার এক এক করে তোমাদের পছন্দ মতো পোস্টগুলি প্রায়োরিটি রেখে তোমাদের সিলেক্ট করতে হবে পরপর। সুতরাং এবার তুমি যে বিষয়ে প্রায়োরিটি দিতে চাইছো সেই বেসিসে পরপর তোমাদের সিলেক্ট করে নিতে হবে। কলকাতা জোনে এই কটি বিষয়েরই ভ্যাকান্সি দেখা যাচ্ছে, সুতরাং আমি এখানে পরপর আমার প্রায়োরিটি ওয়াইজ সাবজেক্ট সিলেক্ট করে নেব। ইন্টারভিউতে কিন্তু বন্ধুরা তোমরা দেখা হলো ইংলিশ বিষয় থেকে বিলং করো, কিন্তু তোমরা সায়েন্সকে উপরের দিকে রাখলে এবং সিলেকশন হয়ে যাওয়ার পরে সায়েন্সের ব্যাকগ্রাউন্ড থেকে কিন্তু তখন ইন্টারভিউতে কোয়েশ্চেন করা হবে। সুতরাং তোমাদের জোন বুঝে কিন্তু সিলেকশনগুলো করবে। সাবজেক্ট পছন্দ করা হয়ে গেলে তোমরা নিচের চেক বক্সে I have exercise and check my order a post preference for the post I am interested to apply এখানে ক্লিক করবে। এবার এখানে একটা বিষয় আমরা প্রথমে দেখেছিলাম যে একটির বেশি পোস্ট অ্যাপ্লাই করা যাচ্ছে না, মানে একটা জোনে আর কি। তো এই জোনে আমরা এই কটি পোস্টে অ্যাপ্লাই করতে পারলাম। মালদা জোনে কি আমরা অ্যাপ্লাই করতে পারবো এবার যদি আমরা চাই, বা ভাগলপুরে? সম্ভবত নয় বন্ধুরা, এটা এখনও ক্লিয়ার করে বলতে পারছি না, সম্ভবত হবে না, কারণ একটি পোস্টই আবেদন করা যাবে এমনটি প্রথমেই বলা ছিল, কারণ একই দিনে এক্সামিনেশন হবে। তবে মালদা জোনটা আমি আগামীকালকে আরেকটি ভিডিও মারফত আবেদন করার চেষ্টা করব। এই বিষয়ে যদি আমরা ক্লিয়ার হই তাহলে মালদা জোনেও আমরা আবেদন করে নেব। এরপর সমস্ত কিছু রিচেক করে তোমরা কিন্তু ফাইনাল সাবমিট করবে। একবার ভালো করে ভালো করে দেখে নিতে হবে সমস্ত কিছু ডিটেলস ঠিকঠাক তোমরা ফিল করেছো কিনা। তারপর তোমরা I have rechecked the above details and found correct করে সাবমিট করবে। সাবমিট। এরপর এখানে তোমাদের ফিজ, পে করতে হবে, সেই তোমরা গুগল পের মাধ্যমে করতে পারো বা ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড ইউজ করেও করতে পারো। কিন্তু বন্ধুরা, এখানে একটা জিনিস এখন একটা ধোঁয়াশার মধ্যে থেকে গেলো, সেটা হচ্ছে আমরা কি আলাদা রিজিয়নে আবেদন করতে পারবো অন্য পোস্টে? এখানে কিন্তু একসঙ্গে অনেকগুলি পোস্টে প্রেফারেন্স অনুযায়ী আবেদন করা গেল। বিষয়টি তোমাদের কিন্তু এভাবে বুঝতে হবে। কিন্তু আলাদা আলাদা জোনে আবেদন করা যাবে কিনা সেটা আমরা আগামী ভিডিওতে ডিসকাস করে নেব। পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে বন্ধুরা, তোমাদের সমস্ত ডিটেলস কিন্তু এক কপি করে তোমাদের কাছে প্রুফ হিসেবে রেখে দেবে। বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল হলে প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে যুক্ত থাকো। আমি আরআরবি সংক্রান্ত সমস্ত ইনফরমেশন নিয়ে আসার চেষ্টা করছি এবং সমস্ত তথ্য তোমাদের সঙ্গে প্রোভাইড করার চেষ্টা করছি। পড়াশোনার মাধ্যমে আমরা শুরু করব এবং তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার 100% চেষ্টা করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।